শুভ রবিবারের সকাল বন্ধুরা। তো দেখো, আজও আমি মালা গেঁথে পুজো দিয়েছি, দেখেছ? এই দেখো, আজ তো গুরু পূর্ণিমা, আশা করি তোমরা সবাই জানো। তো দেখো, এই যে আমাদের গুরুদেব আর মা গোসাই। তো দেখো, আমি এদেরও আজকে মালা গেঁথে দিয়েছি, যতটুকু পেরেছি আর কি, যেভাবে পেরেছি, ঠিক আছে। দেখো, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বলো, আজকে ছুটির দিনে কার কোথায় যাওয়ার প্ল্যান আছে? প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার গোপুসোনাকে কেমন লাগছে বলো তোমরা, ঠিক আছে? হুম, দেখো ভালো লাগছে। দেখো, যতটুকু আর কি পারি, হয়তো তোমাদের মতো অত ভালো হয় না, যতটুকু আর কি করি, মন দিয়ে করার চেষ্টা করি। তো দেখো, জায়গা অল্পের জন্যে আমার গুরুদেব মা গোসাইকে সিংহাসনে বাইরেই বসিয়েছি। কি করব বলো, ইচ্ছে তো অনেক কিছু হয়, কোনোটাই পেরে উঠছি না। আমার গোপুসোনা, টাটা সবাই, আজকের দিনটা খুব খুব ভালো করে কাটাও। Tata, bye bye.